সুভাষচন্দ্র বসু বলেছিলেন তোমরা আমায় রক্তদাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো, তেমনি আমাদের কর্মীরা বার্তা দিয়েছে যে আমাদের ডোনেশনে রক্তদাও, আমরা মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে যাবো। রক্ত
যে উদ্যোগটা কার উদ্যোগে, কার অনুপ্রাণিত হয়ে?
উদ্যোগটা আমাদের দলের সর্বোচ্চ নেতৃত্ব, আমাদের দলের চেয়ারম্যান ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়ের উদ্যোগেই আমরা তানার আদর্শে আদর্শিত হয়ে আমরা এই উদ্যোগটা নিয়েছি।
কতজন মোটামুটি রক্ত দেবেন?
রক্ত তো এখন অ্যাভেলেবেল মানুষ আসছে, কতজন হবে অ্যাভারেজ বলা যায় না। মিনিমাম হঠাৎ করে প্রোগ্রাম, কাল সন্ধ্যায় আমরা খবর পেয়ে প্রোগ্রামটা শুরু করেছি, মিনিমাম 100 জনের ওপরে ব্লাড ডোনেশন করে।
দেবেন এই রক্তের গুরুত্ব কতটা বা মানুষ রক্ত নিয়ে কতটা সচেতন হবেন, এই নিয়ে কি বলবেন?
মানুষ সকলেই অবগত আছে রক্তদান মহৎদান, রক্ত প্রায় প্রত্যেকটা জায়গাতেই মানুষের প্রয়োজন হয়। তাই আজ একটা মহৎ দিন, 23শে জানুয়ারি, আমাদের দেশের মনীষী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উপলক্ষে আমরা এই প্রোগ্রামটা নিয়েছি। তিনি বলেছিলেন তোমরা আমায় রক্তদাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। সেই বাণীতে আমরা অনুপ্রাণিত হয়ে আমাদেরও যারা কর্মীবৃন্দ আছে তারা প্রত্যেকটা আমাদের যারা isf শুভাকাঙ্ক্ষী মানুষ আছে বা প্রত্যেকটা আরও যারা যার ধর্ম পাত নির্বিশেষে মানুষের কাছে আমরা বার্তা পৌঁছেছি, তারা সকলে মিলে রক্ত দেবে। যেমন সুভাষচন্দ্র বসু বলেছিলেন তোমরা আমায় রক্তদাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো, তেমনি আমাদের কর্মীদের কাছে বা আমাদের কর্মীরা বার্তা দিয়েছে যে আমাদের ডোনেশনে রক্তদাও, আমরা মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছে যাবো রক্ত নিয়ে।
আপনার নামটা?
শেখ শামসুল হক।
শামসুল বা যারা আছেন প্রধান, আমাদের মাননীয় প্রধান মহাশয়া থেকে শুরু করে, আমি যদি বলি এখানে কালকে ধান চাষ করবো, সম্ভব হবে? তাহলে ধান চাষের অনুকূল পরিবেশ তৈরি করতে হবে। এই মাটিতে ধান চাষ হবে না, এর পরিবর্তে যে মাটিতে ধান চাষ হবে এটা তুলে ফেলে সে মাটি আনতে হবে, নাঙল দিতে হবে, পানি দিতে হবে, একে ধান চাষের অনুকূল করে তারপরে বীজ বপন করতে হবে, তারপরে তো ধান চাষ হবে। 1998 সালের আগে পর্যন্ত বিজেপি দেখলো বা পশ্চিমবাংলা থেকে তাদের দাঁত ফুটাতে পারছে না, পশ্চিমবাংলায় সংগঠন দাঁড় করাতে পারছে না, পশ্চিমবাংলার মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করছে। আর যতবারই গাছ লাগানোর চেষ্টা করেছে সেই সময়ে বাম সরকার বীজ স্প্রে দিয়ে গাছকে ঝিমিয়ে দিয়েছে। দেখছে এরকম ভাবে হবে না, ওদের একটা লাগবে কাকে? এজেন্ট। এজেন্টটা কে? যিনি আজকে রমজান মাসে মাথায় ঘুমটা দিয়ে চলে আসেন, যিনি সংহতি মিছিলের নামে নতুন করে বোকা বানাচ্ছেন, মমতা ব্যানার্জি। আমি নাম ধরে বলছি, বিজেপির এজেন্ট পশ্চিমবাংলায় মমতা ব্যানার্জি। যদি আমি ভুল বলে থাকি আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বলবেন আপনার এলাকার তৃণমূলের বন্ধুদেরকে। তৃণমূলের বন্ধুদেরকে বলছি, যদি আমি ভুল বলে থাকি আমার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বলবেন। এটা মনে রাখবেন, আমি যদি একটা শব্দ কোনোদিন ভুল বলি সেটাতে ওইরা যদি আইনের ব্যবস্থা নিয়ে যেতে পারে তারা নেবে। আমি নাম ধরে বলছি, পশ্চিমবাংলায় বিজেপির এজেন্ট হয়ে কে কাজ করলো? মমতা ব্যানার্জি মহাশয়। এটা আপনাদের বলতে হবে না, এত লোক কেস খাওয়ার দরকার নেই, আমি একা কেস খাবো।
কি করলো? 1998 সালে তৃণমূলকে ভেঙে তৃণমূল কংগ্রেস তৈরি করলো। বিজেপির অক্সিজেন নিয়ে তখন লালকৃষ্ণ আডবাণীজি, অটলজির সহযোগিতা নিয়ে পশ্চিমবাংলায় বিজেপির জন্য অনুকূল পরিবেশ তৈরি করতে লাগলো। আজকে জায়গায় দাঁড়িয়ে আছে, বিজেপিকে আটকাতে হবে, আটকাতে হবে, আটকাতে হবে করতে করতে আমরা কি দেখছি, বিজেপি আপনার দরজার সামনে চলে এসেছে, কালকে বাড়িতে ঢুকবে, এখনো বলছে আটকাতে হবে, এখনো বলছে আটকাতে হবে। দুটো তিনটে এমএলএ থেকে 77টা এমএলএ হয়ে গেল। আটকানোর দায়িত্ব শুধু আপনাদেরই, আর কোনো ক্রমশ বাড়ির মধ্যে ঢুকাচ্ছে, আপনার এলাকাতে ঢুকাচ্ছে, এখনো বলছে আটকাতে হবে। আমি আপনাদের বলবো, দেয়ালে পিঠ ঠেকেছে।